Hello friends, welcome to GK Dada. চলো হাই পজিটিভিটি এবং এনার্জি নিয়ে আমরা আজকের সেশনটা শুরু করি। তো প্রথম প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, অন্ধ্রপ্রদেশে। নেক্সট, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে কোন ক্রিকেটার সর্বোচ্চ শূন্য আছে? সঠিক উত্তর অপশান সি, সনৎ জয়সূর্যর। উনি 34 বার জিরো করেছিলেন এবং উনি শ্রীলঙ্কার ক্রিকেটার ছিলেন। নেক্সট, do or die এই স্লোগানটি কোন আন্দোলনের সাথে জড়িত? সঠিক উত্তর অপশান ডি, ভারত ছাড়ো আন্দোলন। গান্ধীজি 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন সংগঠিত করেছিলেন এবং এই do or die স্লোগানটি দিয়েছিলেন। নেক্সট, কোন পর্বত পাস লেকে মানালির সাথে যুক্ত করেছেন? সঠিক উত্তর option B, Rohtang pass. Next, কেরালার ঐতিহ্যবাহী নৃত্য কী? সঠিক উত্তর অপশান এ, কথাকলি। নেক্সট, ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি, কল্পনা চাওলা। এখানে একটু আমরা কিছু ইনফরমেশান জেনে নেবো কল্পনা চাওলা সম্বন্ধে। সেটা হচ্ছে যে কল্পনা চাওলা ছিলেন একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী এবং এরোস্পেস ইঞ্জিনিয়ার, প্রথম মহিলা যিনি মহাকাশে উড়েছিলেন। ভারতের কার্নালে জন্মগ্রহণকারী কল্পনা চাওলা মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন এবং এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে ডক্টরেট অর্জন করেন। 1994 সালে নাসায় যোগদান করেন এবং 1997 সালে স্পেস শাটল কলম্বিয়াতে তার প্রথম অভিযান শুরু করেন। কিন্তু দুঃখজনকভাবে যে 2003 সালে স্পেস শাটল কলম্বিয়াতে তার জীবন হারিয়েছিল, যখন শাটলটি পৃথিবীর বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের সময় ভেঙে পড়ে, সেই সময় উনি মারা যান দুঃখজনকভাবে। 1962 সালে জন্মগ্রহণ করেন এবং 2003 সালেই উনি গত হন, দুঃখজনক খুবই। নেক্সট, আমাদের দেশের জাতীয় গাছ কি? আগের দিনই আমরা আলোচনা করেছি, এটা ওয়ান লাইনার দেওয়া ছিল। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বট গাছ। নেক্সট, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি, দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজি তিনি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত। লিবারেল পার্টির একজন সাংসদ সদস্য হিসেবে ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হন। 1892 থেকে 1895 সাল পর্যন্ত ফিন্সবেরি সেন্ট্রালের এমপি হিসেবে উনি দায়িত্বভার পালন করেন, দাদাভাই নওরোজি। নেক্সট, নিচের কোন স্থানকে শ্বেত বা সাদা অর্কিডের দেশ বলা হয়? সঠিক উত্তর কার্শিয়াং। এবং কার্শিয়াং কোথায়? পশ্চিমবঙ্গ রাজ্য। নেক্সট, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি, কার্নাম মালেশ্বরী। তিনি অস্ট্রেলিয়ার সিডনিতে 2000 সালে সামার অলিম্পিক হয়েছিল, সেখানে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন উনি 69 কেজি ওজন বিভাগে। নেক্সট, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, উত্তরাখণ্ডে। নেক্সট, ভারতীয় সংবিধানের 17তম অনুচ্ছেদ আর্টিকেল 17 কোন মৌলিক অধিকারের কথা বলে?
সঠিক উত্তর অপশান সি, অস্পৃশ্যতা বিলোপ, আনটাচেবিলিটি। নেক্সট, অগ্নি নির্বাপনে কোন গ্যাসের ব্যবহার করা হয়? সঠিক উত্তর option B, carbon dioxide. Next, বিখ্যাত হিল স্টেশন সিমলা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, হিমাচল প্রদেশে। কিছু হিমাচল প্রদেশ সম্বন্ধে তথ্য আমরা জেনে নেব। বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন সুখবিন্দর সিং সুখু, রাজ্যপাল শিবপ্রতাপ শুক্লা, রাজধানী সিমলা। স্টেট অ্যানিম্যাল হচ্ছে তুষার চিতাবাঘ, স্টেট বার্ড হচ্ছে পশ্চিমী ট্রগোপান যাকে জুজুরানা বলা হয়, আর স্টেট ফ্লাওয়ার হচ্ছে রডোডেন্ড্রন। ঠিক আছে, নেক্সট, বিখ্যাত গোমাতেশ্বর মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, কর্ণাটকে। নেক্সট, জলের উষ্ণতা 0 ডিগ্রি থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়ালে তার আয়তনে কী পরিবর্তন দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, কমে যায়। নেক্সট, ফুলাইচ কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, হিমাচল প্রদেশে। নেক্সট, কে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, সিরিল র্যাডক্লিফ। কোষের এনার্জি কারেন্সি কাকে বলে? বা অথবা প্রশ্ন আসতে পারে যে কোন জৈব যৌগকে কোষের শক্তি মুদ্রা বা এনার্জি কারেন্সি হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর অপশান বি, এটিপিকে, যার ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। নেক্সট, কোন খেলায় হাফ নেলসন এই শব্দটা ব্যবহার করা হয়? সঠিক উত্তর কুস্তিতে, option B. Next, Mariana Trench, যেটা পৃথিবীর গভীরতম অংশ, সেটা কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, প্রশান্ত মহাসাগরে। কে ওয়াটারম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত? সঠিক উত্তর option C, Vijender Singh. Next, operation blue star এ সময় ভারতীয় সেনার নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর option D, general Kuldeep Singh Brar. এবার আমরা একটু কিছু এক্সট্রা ইনফরমেশান জেনে নেব অপারেশন ব্লু স্টার সম্বন্ধে। সেটা হচ্ছে অপারেশন ব্লু স্টারের প্রাথমিক উদ্দেশ্য কী ছিল? তো সেটা ছিল পাঞ্জাবে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে দমন করা। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ছিলেন ইন্দিরা গান্ধী। কোন বছর এই ঘটনা ঘটে? সেটা ছিল 1984 সালে 1 থেকে 10 জুনের মধ্যে এই অপারেশন ব্লু স্টার হয়। কোথায় হয়েছিল? না পাঞ্জাবের অমৃতসরে হয়েছিল। ঠিক আছে, নেক্সট, ভারতের পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশন বি, 1950 সালে। তখন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু এবং প্রথম চেয়ারম্যানও প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন, মানে জওহরলাল নেহরুই ছিলেন। উপসভাপতি ছিলেন গুলজারিলাল নন্দা। আর 2015 সালে নীতি আয়োগ এটাকে প্রতিস্থাপন করে, রিপ্লেস করে আর কি। ঠিক আছে, নেক্সট, সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি?
সঠিক উত্তর হচ্ছে option C, Proxima Centauri. Next, কোন দেশে প্রজনন হার সবচেয়ে বেশি? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, নাইজার। এবং শুনলে অবাক হতে হয় যে মহিলা প্রতি প্রায় 7টি করে শিশু পার হেড, মানে একটা ফ্যামিলিতে আর কি। নেক্সট, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, শুক্র। যদিও শুক্র সবথেকে নিকটতম গ্রহ নয়, এর বায়ুমণ্ডল অত্যন্ত পুরু এবং কার্বন ডাইঅক্সাইডের মতন গ্রিনহাউস গ্যাস দ্বারা গঠিত, এই জন্যই এখানে টেম্পারেচারটা এত বেশি হয়। ঠিক আছে। নেক্সট, কোন দল আইসিসি অনূর্ধ্ব 19 মানে আন্ডার 19 ক্রিকেটে এবারে ওয়ার্ল্ড কাপটা জিতেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশান এ, অস্ট্রেলিয়া। ভারতকে হারিয়ে এই ওয়ার্ল্ড কাপটা জিতেছে। নেক্সট, ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম কি? তো সঠিক উত্তর হলো option D, ascorbic acid. Next, Aga Khan cup কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান এ, হকির সাথে। ঠিক আছে, তো আমাদের 30টা এমসিকিউ কমপ্লিট হলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর যদি সাবস্ক্রাইব করো তো নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করে দিও। ঠিক আছে, এর সাথে সাথে আমি চেষ্টা করছি এরপরে অনলাইনের একটা সিরিজ আনার জন্য। ওখানে 20টা করে প্রশ্ন থাকবে, কোনো এমসিকিউ দেবো না, একদম প্রশ্ন থাকবে এবং তোমাদেরকে উত্তর দিতে হবে এবং ঠিক আছে, এই প্রসেসেই ওটা করার প্ল্যানিং চলছে এখন। দেখি, ইচ্ছা আছে যে আপাতত রোজ এখন একটা করে ভিডিও আপলোড করছি, তখন দুটো করে ভিডিও আপলোড হবে। একটা হচ্ছে এই 30টা করে এমসিকিউ থাকবে, আর তার সাথে সাথে আমি টপিক ওয়াইজও নিয়ে আসবো। এটা আগেও বলেছি যে ভারতরত্ন, তারপরে golden globe, national award, Filmfare awards, under 19 cricket, world cup cricket, তারপরে আইপিএল সংক্রান্ত কোনো এ থাকলে সেইগুলোর ইন্ডিভিজুয়াল টপিক ওয়াইজ, ওমেনদের আর কি, ভারতীয় মহিলা তাদের যে জিকেগুলো থাকে এগুলো আমি নিয়ে আসবো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে এরকমই একটা ইনফরমেটিভ এবং এক্সাইটিং এমসিকিউ সিরিজ নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you ভিডিওটা দেখার জন্য।